আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কাস্ট সার্টিফিকেটের জন্য আপনারা অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। অর্থাৎ যারা এসসি, এসটি এবং ওবিসি ক্যাটাগরি রয়েছেন, আপনাদের কাস্ট সার্টিফিকেটের জন্য আপনারা অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং বর্তমানে কাস্ট সার্টিফিকেটের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাদেরকে অনলাইনে কোন ডকুমেন্ট আপলোড করতে হবে এবং অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ অ্যাপ্লিকেশানটা আপনারা কীভাবে সাবমিট করবেন তার সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আজ নয় কাল আপনাদের সকলের কাজে দেবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পারলে এই ভিডিওর লিঙ্কটি নিজেদের টাইমলাইনে শেয়ার করে রাখুন, যাতে পরবর্তীকালে এই ভিডিওটি দেখে আপনারা অনলাইনে ইজিলি কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদেরকে শেয়ার করবেন। পাশাপাশি আপনি যদি recharge drishti ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন কিংবা চ্যানেলে প্রথম হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখুন। কাস্ট সার্টিফিকেট অ্যাপ্লিকেশান সাধারণত দুটো ক্যাটাগরিতে কিন্তু অ্যাপ্লিকেশান হয়। প্রথমটা হচ্ছে পুরুষ এবং কুমারী মহিলাদের জন্য অ্যাপ্লিকেশান এবং দ্বিতীয়টা হচ্ছে বিবাহিত মহিলাদের জন্য অ্যাপ্লিকেশান। তবে মনে রাখবেন, কাস্ট সার্টিফিকেটের অ্যাপ্লিকেশান পিতৃকুলের রক্ত সম্পর্ক এবং ঠিকানা অনুযায়ী কিন্তু অ্যাপ্লিকেশান করতে হয়। তাই বিবাহিত মহিলারা আপনারা যদি কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশান করেন, তাহলে অবশ্যই আপনারা কিন্তু বাপের বাড়ি অর্থাৎ আপনাদের পিতৃকুল অনুযায়ী কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান করবেন এবং পিতৃকুলের ঠিকানা অনুযায়ী কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান করবেন। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে কিন্তু দুটো ঠিকানার কিন্তু প্রয়োজন হবে। অনলাইন প্রসেস দেখানোর সময় অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো কোন জায়গায় কোন ডিটেলস আপনারা ফিল আপ করবেন। অনলাইনে কাস্ট সার্টিফিকেট অ্যাপ্লিকেশান করবার জন্য সর্বপ্রথম আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন এবং সার্চ বারে কাস্ট সার্টিফিকেট লিখে সার্চ করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। একেবারে প্রথম যে লিঙ্কটা রয়েছে caste certificate W B dot gov dot in, এই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এই পেজের টাস্ক বারে অনেকগুলো অপশান দেখতে পাবেন। একেবারে সেকেন্ড যে অপশানটা রয়েছে SC st obc, এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নিচে অনেকগুলো অপশান আপনারা দেখতে পাবেন। প্রথম যে অপশানটা রয়েছে apply for S C S T O B C, এই অপশানটির উপরে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এখন এই অ্যাপ্লিকেশান ফর্মটা সঠিকভাবে ফিল আপ করে কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। একেবারে প্রথমে রয়েছে দেখুন অ্যাপ্লিকেশান টু স্টেট, এখানে কিন্তু অটোমেটিকলি সিলেক্ট হয়ে রয়েছে, যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গলের জন্য তাই স্টেট অটোমেটিকলি কিন্তু আপনাদের ক্ষেত্রেও কিন্তু সিলেক্ট হয়ে থাকবে। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনারা আপনাদের ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে সাব ডিভিশন, এখান থেকে সাব ডিভিশনটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে মিউনিসিপ্যালিটি, যদি আপনারা মিউনিসিপ্যালিটির আন্ডারে হন তাহলে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন, যদি ব্লকের আন্ডারে হয়ে থাকেন তাহলে ব্লক সিলেক্ট করবেন। যদি আপনারা ব্লক সিলেক্ট করেন তাহলে এখান থেকে আপনারা জিপি সিলেক্ট করবার অপশান পাবেন, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবার অপশান পাবেন, এখান থেকে গ্রাম পঞ্চায়েতটাকে সিলেক্ট করে নেবেন। যদি আপনারা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করেন তাহলে এখান থেকে ওয়ার্ড সিলেক্ট করবার অপশান পাবেন, এখান থেকে আপনারা ওয়ার্ডটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা চলে আসবেন দু নম্বর অপশানে অ্যাপ্লিকেশান ফর, অর্থাৎ আপনারা এসসি এসটি নাকি ওবিসির জন্য অ্যাপ্লিকেশান করতে চাইছেন সেটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে কাস্ট, ট্রিপ এবং কমিউনিটি, এই সিলেক্ট অপশানে ক্লিক করে আপনাদের যে সাবকাস্ট রয়েছে সেই সাবকাস্টটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। অর্থাৎ আপনারা এসসি এসটি কিংবা ওবিসি যাই হোক না কেন আপনাদের প্রত্যেকের কিন্তু একটা করে সাবকাস্ট রয়েছে, সেই সাবকাস্টটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে নেম, এই জায়গায় আবেদনকারীর নাম, অর্থাৎ যিনি আবেদন করছেন তার নামটা এখানে এন্টার করবেন। এরপর হচ্ছে ফাদার নেম, এই জায়গায় ফাদার নেম আপনারা এন্টার করবেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, এই জায়গায় আপনারা মোবাইল নাম্বার এন্টার করবেন। এরপর হচ্ছে ইমেল, এই জায়গায় আপনারা ইমেল আইডি এন্টার করতে পারেন অথবা ইমেল আইডিটা আপনারা স্কিপ করতে পারেন। এরপরে সাত নম্বর অপশানে রয়েছে ডকুমেন্ট রিকোয়ার্ড, এখানে কিন্তু যে কোনো একটা ডকুমেন্টের নাম্বার অবশ্যই আপনাদেরকে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে এপিক নম্বর, এই জায়গায় আপনারা এপিক নম্বর ফিল আপ করতে পারেন, অথবা বি অপশান রয়েছে আধার নাম্বার, এই জায়গায় আধার নাম্বার আপনারা এন্টার করতে পারেন, অথবা সি নম্বর অপশান রয়েছে সিলেক্ট ক্যাটাগরি, অর্থাৎ আপনাদের রেশন কার্ডের কার্ড ক্যাটাগরি কেমন রয়েছে এই সিলেক্ট ক্যাটাগরি অপশানে ক্লিক করে রেশন কার্ডের কার্ড ক্যাটাগরিটাকে আপনারা সিলেক্ট করে নেবেন এবং খাদ্যসাথী নাম্বারের জায়গায় রেশন কার্ডের নাম্বারটা আপনারা এন্টার করে নেবেন। এখানে কিন্তু তিনটে ডকুমেন্টের নাম দেওয়া হয়েছে, এপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ডের নম্বর, আধার নম্বর এবং খাদ্যসাথী নম্বর অর্থাৎ রেশন কার্ডের নম্বর। যে কোনো একটা কিন্তু আপনারা ফিল আপ করতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব তিনটে যদি আপনাদের কাছে অ্যাভেলেবল থাকে তাহলে তিনটে ডিটেলসই কিন্তু আপনারা ফিল আপ করে দেবেন। এরপরে আট নম্বর অপশানে রয়েছে ডেট অফ বার্থ, এই জায়গায় আপনারা আপনাদের ডেট অফ বার্থটাকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে প্লেস অফ বার্থ, এটা কিন্তু অটোমেটিকলি সিলেক্ট হয়ে থাকবে। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনারা আপনাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে পুলিশ স্টেশন, এখান থেকে পুলিশ স্টেশনটা আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ভিলেজ অর টাউন, এই জায়গায় আপনারা আপনাদের গ্রাম অথবা শহরের নামটাকে আপনারা এন্টার করে দেবেন। এই জায়গায় আপনাদেরকে জানিয়ে রাখি, বিবাহিত মহিলারা যদি আপনারা কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে এই আট নম্বর অপশানের যে অ্যাড্রেসের ডিটেলসটা চাওয়া হয়েছে এই ডিটেলসটা কিন্তু আপনারা আপনাদের পিতৃকুলের অ্যাড্রেসটা দেবেন, অর্থাৎ আপনাদের বাপের বাড়ির অ্যাড্রেসটা দেবেন। এরপরে আপনারা সরাসরি চলে আসবেন ন নম্বর অপশানে। ন নম্বর অপশানের মধ্যে প্রথমে রয়েছে present address for last six month, অর্থাৎ লাস্ট ছ মাস আপনারা যেখানে বসবাস করছেন তার ঠিকানা কিন্তু এখন এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে care of name, care of নেমের জায়গায় আপনারা কিন্তু ফাদার নেমটাকে এন্টার করে দেবেন। যদি বিবাহিত মহিলাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন হয় তাহলে এই জায়গায় আপনারা হাজব্যান্ডের নামটাকে এন্টার করবেন।
এরপর রয়েছে স্টেট, স্টেট অটোমেটিকলি সিলেক্ট হয়ে থাকবে। ডিস্ট্রিক্ট, এখান থেকে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে পুলিশ স্টেশনটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে গ্রাম পঞ্চায়েত কিংবা ওয়ার্ডের নামটা এখানে এন্টার করে দেবেন। এরপরে হচ্ছে ভিলেজ, পাড়া, হাউস নম্বর অথবা রোড নম্বর, এই জায়গায় চারটের মধ্যে যে কোনো একটা ডিটেলস আপনারা ফিল আপ করবেন। এরপর হচ্ছে পোস্ট অফিস, এই জায়গায় পোস্ট অফিসের নাম আপনারা এন্টার করে দেবেন। এরপর হচ্ছে পিনকোড, এই জায়গায় পিনকোড নম্বরটাকে আপনারা এন্টার করে দেবেন। এরপরে ঠিক ডান পাশের দিকে লক্ষ্য করে দেখুন অপশান বিতে রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস। বাম পাশে এই যে প্রেজেন্ট অ্যাড্রেসটা আপনি ফিল আপ করলেন, এই প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনার একই হয় তাহলে এই ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করলে পার্মানেন্ট অ্যাড্রেসের কোনো ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে না। যদি আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয় তাহলে এই জায়গাটা আপনার নো অপশান সিলেক্ট রাখবেন এবং আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস কী রয়েছে সেটা পরপর করে আপনারা এখানে ফিল আপ করে দেবেন। এরপরে দশ নম্বর অপশানে রয়েছে ন্যাশনালিটি, এটা কিন্তু অটোমেটিকলি সিলেক্ট হয়ে থাকবে। এগারো নম্বর অপশান রয়েছে রিলিজন, এই সিলেক্ট অপশানে ক্লিক করে আপনাদের যেটা রিলিজন রয়েছে অর্থাৎ ধর্ম যেটা রয়েছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। বারো নম্বর অপশান রয়েছে জেন্ডার, এই সিলেক্ট অপশানে ক্লিক করে জেন্ডারটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা চলে আসবেন তেরো নম্বর অপশানে ব্লাড রিলেশন ডিটেলস। এই অপশানটা কিন্তু অত্যন্ত ভাইটাল অপশান, এটা অবশ্যই আপনাদেরকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। যদি আপনারা কোনো ডিটেলস এখানে ভুল ফিল আপ করেন তাহলে কিন্তু আপনাদের কাস্ট সার্টিফিকেটটা রিজেক্ট হয়ে যাবে, আপনারা কোনো মতে কাস্ট সার্টিফিকেটটা করতে পারবেন না। এখানে প্রথমেই জানতে চাওয়া হচ্ছে ব্লাড রিলেশনের মধ্যে কাস্ট সার্টিফিকেট আছে কি নেই। এখানে না করলে কিন্তু কাস্ট সার্টিফিকেটটা অ্যাপ্রুভই হবে না, অবশ্যই আপনাদেরকে ইয়েস করতে হবে এবং আপনাদের ব্লাড রিলেশনের মধ্যে কারো না কারোর কাস্ট সার্টিফিকেট থাকতে হবে। যার কাস্ট সার্টিফিকেট রয়েছে তার ডিটেলসটা আপনারা এখানে ফিল আপ করে দেবেন। প্রথমে রয়েছে সার্টিফিকেট হোল্ডারের নাম, অর্থাৎ যার নামে কাস্ট সার্টিফিকেটটা রয়েছে তার নামটা এখানে এন্টার করবেন। তারপর হচ্ছে সার্টিফিকেট নম্বর, তার সার্টিফিকেটের নম্বরটা এখানে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে ডেট অফ ইস্যু, এই অপশানে ক্লিক করে তার কাস্ট সার্টিফিকেটটা কোন ডেটে ইস্যু হয়েছে সেই ডেটটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে রিলেশান উইথ অ্যাপ্লিকেন্ট, আবেদনকারীর সঙ্গে তার কি সম্পর্ক সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে ইস্যুইং অথরিটি, অর্থাৎ এই কাস্ট সার্টিফিকেটটা কোথা থেকে ইস্যু হয়েছে এই সিলেক্ট অপশানে ক্লিক করে সেটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট অপশানে ক্লিক করে কাস্ট সার্টিফিকেটটা কোথা থেকে ইস্যু হয়েছে সেটা যদি খুঁজে না পান তাহলে আদার্স অপশানটা সিলেক্ট করে ম্যানুয়ালি কিন্তু আপনারা লিখতে পারবেন। এরপরে আপনারা চলে আসবেন চোদ্দো নম্বর অপশানে। চোদ্দো নম্বর অপশান রয়েছে details of two local refers, অর্থাৎ দুজন লোকাল রেফার্সের ডিটেলস এখানে আপনাদেরকে ফিল আপ করতে হবে এবং এখানে যে দুজনের ডিটেলস আপনি ফিল আপ করবেন তাদের থেকে কিন্তু অবশ্যই তাদের কাস্ট সার্টিফিকেট এবং তাদের ডকুমেন্ট যেগুলো রয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে কালেক্ট করতে হবে। এখন রেফারেন্স হিসেবে যে দুজনকে রাখতে চাইছেন তাদের প্রথম জনের নাম এখানে এন্টার করবেন এবং তার কি অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে এন্টার করে দেবেন। দ্বিতীয় জনের নাম এখানে এন্টার করবেন এবং দ্বিতীয় জনের অ্যাড্রেসটা এখানে সঠিকভাবে আপনারা এন্টার করবেন। এরপরে সর্বশেষ যে অপশানটা রয়েছে পনেরো নম্বর অপশান, এখানে জানতে চাওয়া হচ্ছে whether the applicant or his family migrate from the other state or country, অর্থাৎ আপনি কি মাইগ্রেট নাকি কোনো আদার স্টেট কিংবা কান্ট্রি থেকে আপনি এখানে এসেছেন? যদি হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন। ইয়েস করলে আপনাকে কিন্তু এখানে সমস্ত ডিটেলসগুলো ফিল আপ করে দিতে হবে, যে ডিটেলসগুলো এখানে চাওয়া হচ্ছে। যদি না হন তাহলে এখানে আপনার নো অপশান যেমনটি সিলেক্ট রয়েছে নো অপশানটাকে সিলেক্ট রাখবেন। বেশিরভাগের ক্ষেত্রে কিন্তু এটা নো অপশানই হবে। এরপরে সমস্ত ডিটেলসগুলো আপনারা একবার ভালো করে চেক করে নেবেন। এতক্ষণ ধরে যে ডিটেলসগুলো আপনারা পরপর করে ফিল আপ করলেন সমস্ত ডিটেলস যদি আপনাদের সঠিক থাকে তাহলে সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশানটা রয়েছে এই সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানের উপর ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখন কিন্তু আপনাদের এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্ট আপলোডের একেবারে প্রথমে রয়েছে অ্যাপ্লিকেন্ট ফটো, অর্থাৎ যিনি আবেদন করছেন এই কাস্ট সার্টিফিকেটের জন্য তার কিন্তু একটা পাসপোর্ট সাইজের ফটো এখানে আপলোড করতে হবে এবং ফাইল সাইজ দেড়শো কেবির মধ্যে রাখতে হবে। এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনার ফটোটাকে আপলোড করে দেবেন। আমি আপনাদেরকে দেখাবার জন্য একটি এসসি ক্যাটাগরির কাস্ট সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন এখানে কিন্তু অ্যাপ্লিকেন্টের ফটোটাকে আপলোড করে দিয়েছি। এরপরে আপনার পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে কোনো ডিটেলস আপনাদেরকে আর ফিল আপ করতে হবে না। একেবারে শেষে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটি দেখে দেখে এই ঘরে এন্টার করবেন। এরপরে সাবমিট অপশানের ওপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ফাইনালি কিন্তু অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে এবং হোম স্ক্রিনে আপনারা এরকম একটি মেসেজ পাবেন যেখানে বলা হচ্ছে your application has been submitted successfully. এখানে একটা অ্যাপ্লিকেশান নাম্বার পাবেন এবং ঠিক এর নিচে এই অ্যাপ্লিকেশান ফর্মটাকে আপনার ডাউনলোড করবার অপশান পাবেন। প্রথম যে ক্লিক here অপশানটা রয়েছে এই ক্লিক here অপশানে আপনারা ক্লিক করবেন। প্রথমেই ক্লিক here অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম একটা পিডিএফ ফর্ম কিন্তু আপনাদের সামনে জেনারেট হয়ে যাবে। এটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম। যে সমস্ত ডিটেলসগুলো আপনি এতক্ষণ ধরে ফিল আপ করে অনলাইনে সাবমিট করেছেন এই অ্যাপ্লিকেশান ফর্মটাকে আপনারা এখন প্রিন্ট আউট করে নেবেন। এরপরে রয়েছে ভিউ এনরোলমেন্ট। এখন এনরোলমেন্ট স্লিপটাকে ডাউনলোড করবার জন্য এনরোলমেন্টের পাশে থাকা ক্লিক here যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। এই ক্লিক here অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম একটা কিন্তু এনরোলমেন্ট স্লিপ আপনাদের জেনারেট হবে এবং এই এনরোলমেন্ট স্লিপটাকে অবশ্যই আপনারা প্রিন্ট আউট করে নেবেন। এরপরে আপনার কাছে যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে আপনাকে অ্যাটাচ করতে হবে। আপনার বেসিক যে ডকুমেন্ট রয়েছে, ব্লাড রিলেশনের যা ডিটেলস ফিল আপ করেছেন তার কাস্ট সার্টিফিকেট এবং তার যে বেসিক ডকুমেন্ট রয়েছে এবং দুজন যে লোকাল রেফারেন্সের ডিটেলস আপনারা ফিল আপ করেছেন তাদের কাস্ট সার্টিফিকেট এবং তাদের বেসিক ডকুমেন্ট, সমস্ত ডকুমেন্টগুলোকে অ্যাটাচ করে এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাদের কাছাকাছি কোনো দুয়ারে সরকার ক্যাম্প হলে আপনার দুয়ারে সরকারের ক্যাম্পে জমা করতে পারেন, অথবা আপনাদের নিয়ারেস্ট যে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসে গিয়ে আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটা অবশ্যই জমা করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্মটা জমা করবার পর সমস্ত ডিটেলস কিন্তু ভেরিফাই হবে। সমস্ত ডিটেলস ভেরিফাই হওয়ার পরে যখনই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়ে যাবে এরপরে কিন্তু আপনারা অনলাইন থেকে এই কাস্ট সার্টিফিকেটটাকে ডাউনলোড করে নিতে পারবেন।
আশা করছি কাস্ট সার্টিফিকেটের জন্য অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশান করতে হয় তার সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটি দেওয়া ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন এবং এরপরেও যদি আপনাদের কাস্ট সার্টিফিকেটের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশান করতে অসুবিধা হয় কিংবা অনলাইন রিলেটেড যে কোনো কাজের জন্য আপনারা কিন্তু আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আপনারা আমাকে সরাসরি এস এম এস করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদেরকে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।